হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি খুবই ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর একটু যাইতেছি বরিশাল তালতলী ভাঙ্গারপাড়, বরিশাল MiniKuakata অথবা মিনি কক্সবাজার বলা হয় এই জায়গাটা। আমরা এখন বর্তমানে আছি দপদপিয়া যে ব্রিজ, এই ব্রিজে যাইতেছি। আমি আর আমার সাথে আছে আমার ছোট ভাই কাউসার। তো দেখতেই পাচ্ছেন আপনারা ব্রিজের ভিউটা কতটা সুন্দর। দপদপিয়া ব্রিজ পেরিয়ে এবার আমরা চলে আসলাম লঞ্চঘাটের রোডে। লঞ্চঘাট থেকে কিছুটা দূর সামনে গেলে ওইখান থেকে তালতলির রাস্তা ধরতে হবে। তালতলির রাস্তা পেরিয়ে তালতলি বাজার গিয়ে তারপর ওইখান থেকে তালতলি ব্রিজের নিচ থেকে তারপর ওইখান থেকে আমাদের যাইতে হবে ওই শ্বশুরবাড়ি পার্কে। তো অলরেডি কিন্তু আমরা কাছাকাছি চলে আসছি। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি গেটের ভিতরে প্রবেশ করছি। এখানে যদি আপনারা বাইক নিয়ে আসেন তাহলে 20 থেকে 30 টাকা টিকিট কেটে তারপর বাইক রাখতে হবে। অলরেডি কিন্তু আমরা শ্বশুরবাড়ি পার্কের ভিতরে ঢুকলাম। ঢোকার পর আপনাদের একটু ভিউটা দেখাবো। ঢোকার পর বা হাতের ডাইন সাইডে কিন্তু দেখতেছেন যে এখানে একটি ফুলের বাগান, ফুল দিয়ে অনেকটা সাজানো। হাতের বাম সাইডে আছে একটি রেস্টুরেন্ট। এখান থেকে আমরা বেরিয়ে একটু বাইরের ভিউটা নিলাম। নদীর পাড়ে যে আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, মেবি হচ্ছে 30 থেকে 35টা রেস্টুরেন্ট। এবার আমরা অন্য একটা রেস্টুরেন্টের ভিতরে আসলাম, এখানেও কিন্তু অনেকটা সাজানো গোছানো। আপনারা সামনে যে কুড়েঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলোয় বসে আপনারা কিন্তু সুন্দর সময় উপভোগ করতে পারবেন। এখান থেকে এবার আমরা একটু অন্য একটি রেস্টুরেন্টে গেলাম। এখানে গিয়ে আমরা যে ভিউটা দেখাচ্ছি যে কত লোকজন এখানে ছবি তুলতেছে। আর রেস্টুরেন্টের দুই সাইডে কিন্তু বসার জায়গা আছে, রাস্তা আছে মাঝখান থেকে। এবার যে রেস্টুরেন্টে আপনাদের দেখাবো এটা হচ্ছে এখানকার সবচেয়ে স্পেশাল রেস্টুরেন্ট। এখানে চাইলে আপনারা লাইভ কিচেনে রান্না করে খেতে পারবেন। এই রেস্টুরেন্টের স্পেসটা, এখানে যতগুলো রেস্টুরেন্ট দেখলাম 30 থেকে 35টা, এর থেকে সবচাইতে বড় রেস্টুরেন্ট হচ্ছে এটা। যে রেস্টুরেন্টটি নিয়ে এতক্ষণ আমরা কথা বললাম এই রেস্টুরেন্টের নাম হচ্ছে রান্নাবাড়ি রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের সম্পূর্ণ পুরো ভিউটা আপনাদেরকে একটু দেখাই ঘুরিয়ে। সবকিছু দেখতেই পাচ্ছেন যে কত বড় রেস্টুরেন্টটা। আসলে এখানে কিন্তু খাবার দাবার যে খাবেন, খাবার দাবারের মানও কিন্তু অনেক ভালো। এবার আমরা এখানে একটু বসলাম, বসে কফি অর্ডার দিলাম, কিছু খাইলাম। এখানে খাবার দাবার আসলে অনেকটা মান ভালো এবং প্রাইস কম আছে এখানে। এখানে খাবার দাবার খাওয়ার পর পাশেই একটা দেখতেছি যে ছোট রেস্টুরেন্ট, ছোট হলেও কিন্তু এই রেস্টুরেন্টটা অনেকটা সাজানো গোছানো, অনেক সুন্দর। তারপর চলে গেলাম একটু সাইডে। সাইডে যাওয়ার পর দেখতেছি যে এখানে বাচ্চাদের খেলাধুলা করার জন্য যে চরকা আছে, ওই চরকা বাচ্চারা ঘুরতেছে। মেবি হয়তো 30 থেকে 35 টাকা নেবে এখানে চকরা ঘোরার জন্য বাচ্চাদের জন্য। আর এখানে আছে নাগরদোলা। নাগরদোলা তো জানেনই আপনারা, সবচাইতে একটি জনপ্রিয় রাইড। এখানে কিন্তু ছোট বড় সবাই উঠতে পছন্দ করে, কেননা হচ্ছে নাগরদোলায় ওঠার মজাটাই আলাদা। নাগরদোলা শুধু এখানেই না, নাগরদোলা হচ্ছে বড় বা কোনো ছোট মেলা হলে কিন্তু নাগরদোলা ওখানে দেখা যায়। এখান থেকে আমরা একটু নদীর ধারে গেলাম। নদীর ধার থেকে একটু আপনাদের সব ঘুরিয়ে দেখাচ্ছি যে রেস্টুরেন্টগুলো এবং এই পার্কের সম্পূর্ণ এরিয়াটা। ওখান থেকে আমরা একটি দেখতে পেলাম দোতলা রেস্টুরেন্ট। ওই দোতলা রেস্টুরেন্টে উঠে আপনাদের একটু সম্পূর্ণ নদীর ভিউটা দেখাবো, কেননা দোতলার ওঠার পর এখান থেকে নদীর ভিউটা আরো সুন্দর লাগবে। এখানে কিন্তু অনেক লোকজন আছে এবং ঘোরাঘুরি করতেছে, সবাই বসে আড্ডা দিতেছে, কিছু খাইতেছে।
দেখতেছেন যে এখান থেকে নদীর ভিউটা আরো অনেক সুন্দর। এখানে কিন্তু ট্রলারও ঘোরানো হয়। আমরা চলে আসলাম এই রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের ভিতরের ভিউটাও কিন্তু অনেকটা সুন্দর। এই রেস্টুরেন্টটা হচ্ছে মূলত দোতলা। এখান থেকে এই পুরো রেস্টুরেন্টের এরিয়াটা আপনাদেরকে যদি একটু দেখাই, দেখতেই পাচ্ছেন এই রেস্টুরেন্টটাও কিন্তু মোটামুটি খারাপ না, অনেক সুন্দর। এবার আমরা যাওয়ার পথে দেখতেছি আরও একটি রেস্টুরেন্ট। তো যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে, তো সেই জন্য এই রেস্টুরেন্টের সম্পূর্ণ ভিডিও নিতে পারিনি। এই জন্য আমরা একটু রেস্টুরেন্টের সামনের দিকটা নিতেছি। তো এবার আমরা ঘোরাঘুরির পর এবার আমরা এখন ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দিছি। নেক্সট টাইম কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।